আচ্ছা, আমরা যখন বাইরে যাই, বাইরে গিয়ে একটা ট্যাক্সি ধরি, তো তখন আমরা ট্যাক্সিওয়ালার সঙ্গে নর্মালি কি কনভারসেশন করে থাকি? আমরা সাধারণ মানুষ, তো সাধারণ মানুষ একটা ট্যাক্সিওয়ালার সঙ্গে কি কনভারসেশন করে? কোথায় যাবো এটা নিয়ে কথাবার্তা হয়, কত ভাড়া নেবে, ভাড়া নিয়ে একটু তর্কাতর্কি হয়। ট্যাক্সিওয়ালা বলে দাদা পেট্রোলের দাম বেড়ে গেছে, ডিজেলের দাম বেড়ে গেছে, এটুকু ভাড়া তো দিতেই হবে। আমরা বলি না দাদা এখান থেকে এটুকু যাবো, এত ভাড়া কেন চাইছো? এই নিয়ে তো কথাবার্তা হয় নর্মালি, কারণ আমরা নর্মাল মানুষ। কিন্তু আমাদের হিরো মদ খেয়ে ট্যাক্সিতে উঠেছে, ট্যাক্সিওয়ালা কিসের কথা বলছে? ভূতের কথা, যার সঙ্গে কোনো ভূতের সম্পর্ক নেই। যেহেতু ভূতের সিনেমা, ট্যাক্সিওয়ালা দাদুর মতো ভূতের গল্প করছে। আর ট্যাক্সিওয়ালা কি দাদু হয়? ভূতের গল্প করছে। কিন্তু আমাদের হিরো সেটা করতে পারে, কারণ আমাদের হিরো অসামান্য মানুষ, তাকে সেভাবেই প্রেজেন্ট করা হয়েছে এই সিনেমাতে। আচ্ছা, সিনেমার নামটাই তো আপনাদের বলতে ভুলে গেছি, Omorshongi। বুম্বাদা শুনলে ভাববে ভাই তুলে নে, এই নামের আমি কোনো সিনেমা বানিয়েছিলাম, আমি নামটা মনেও রাখতে চাই না, এটা এরকম ধরনের সিনেমা বানিয়েছে এটা। এবার এই সিনেমাটা নিয়ে কথা বলবো, পজিটিভ দিক নেগেটিভ দিক। গল্প আচ্ছা ঠিক আছে একটু বলি। গল্পটা হচ্ছে সোহিনী এবং বিক্রম, তারা দুজন কাপেল, বিয়ে করতে যাবে, সোহিনী মারা যাবে। সোহিনী মারা যাওয়ার পর ভূত হয়ে বিক্রমের সাথে আবার দেখা করতে আসবে এবং সোহিনী তাকে ইনসিস্ট করবে যে ভাই আমি তো চলে গেছি, তুমি সেটেল হও, তুমি আরেকটা মেয়েকে ধরো, আরেকটা মেয়েকে ধরে বিয়ে করো এবং তুমি শান্তিতে থাকো, তবেই আমি মুক্তি পাবো। এরপর কি হয়, সোহিনী কি তাকে ছেড়ে কোনোদিন যায় না যায় না, বিক্রম কি শেষ অব্দি বিয়ে করে না করে না, সোহিনী বিক্রমের সম্পর্ক লাস্ট অব্দি কোথায় গিয়ে দাঁড়ায়, এই নিয়ে 2.5 ঘন্টার এই সিনেমাটা। যেই সিনেমাটা 1 ঘন্টা 45 মিনিটের মধ্যে ইজিলি শেষ করা যায়, সেটাকে তারা টেনেছে 2.5 ঘন্টা অবধি। এবং যেখানে কি দেখাচ্ছে, সেখানে কিচ্ছু দেখাচ্ছে না। সেখানে দেখাচ্ছে মেয়ে মারা যাওয়ার পর বাবা বা মা এমন বিহেভ করছে যে মেয়ে মারা যায়নি, মেয়ের বিয়ে হচ্ছে। বিক্রম মানে যে তার মেয়ের হবু জামাই হওয়ার কথা ছিল, তার জন্য মেয়ে খুঁজছে, তাকে ইনসিস্ট করছে যে না তুমি আবার বিয়ে করো, আমার মেয়েকে ভুলে যাও। ছেলের বাবাও তাই করছে এবং বিক্রম যেখানে যাচ্ছে তাকে ঠিক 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 করে মেয়েরা ছেঁকে ধরছে যে এর থেকে এলিজেবল ব্যাচেলার তো সারা কলকাতায় নেই। মানে দেখে ভাবছিলাম যে আমাদের কপালটা কতটা খারাপ, একটা মেয়েকে টেক্সট করলে তো সঙ্গে সঙ্গে ব্লক করে দেয়। বিক্রম যেখানে যাচ্ছে, বইয়ের দোকানে যাচ্ছে মেয়ে, রেস্টুরেন্টে যাচ্ছে মেয়ে, পাবে যাচ্ছে মেয়ে, ক্লাবে যাচ্ছে মেয়ে, বাড়িতে আসছে সেখানেও একটা মেয়ে এবং সেটা ভূত। মানে ভাবুন পুরো মেয়ে দিয়ে ঘিরে রেখেছিল বিক্রমকে, এত মেয়ে। আর এই সিনেমাটা না, এটাকে অ্যাকচুয়ালি আমি সিনেমা বলতে চাই না, অ্যাকচুয়ালি সিনেমার মধ্যে কেমিও থাকে, এটা কেমিওর মধ্যে সিনেমা, কেমিও চলছে অনেকগুলো, তার মধ্যে একটা ছোট করে সিনেমা তৈরি করে দিয়েছে তারা। 2.5 ঘন্টা সিনেমাটা মানে ডিউরেশন। এবার এই সিনেমার মধ্যে কি দেখানো হচ্ছে? কমেডি। এখানে না জিনিসটা উল্টো পাল্টা হয়ে গেছে রাইটিং এর জন্য। এখানে কমেডি, যেটা কমেডি দেখলে ভয় লাগছে, আর এখানে যেটা হরার সিন, হরার সিন দেখলে হাসি পাচ্ছে। এতভাবে হরার সিনকে এরা ডিসক্রাইব করেছে না, মানে আমার সারা শরীরে কাটা দিয়ে উঠছিল, এটা কি হরার সিন দেখছি, এ তো হলিউডে দেখাতে পারেন এরকম হরার সিন, গায়ে কাটা দিচ্ছে। আর কেমিও একের পর এক যা কেমিও ছুঁড়েছে না ভাই, দেখে আপনার মাথা হা হয়ে যাবে। আপনারা অনেকেই জানেন হয়তো, অঙ্কুশ ফঙ্কুশ আছে, মধুমিতা আছে, যাকে যা নয় তাই ঢুকিয়েছে এই সিনেমার মধ্যে। একবার মানে ভূত আসছে, ভূত বলছে বিয়ে করো, ভূত আবার জেলাস হয়ে যাচ্ছে। আবার বিক্রম বলছে আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, আমি তোমাকে নিয়েই বাকি জীবনটা কাটাতে চাই। আবার পরের সিনে অন্য একটা মেয়েকে নিয়ে খাটে শুয়ে পড়ছে, আবার একটা অন্য মেয়েকে নিয়ে স্মুচ করতে শুরু করে দিচ্ছে। যার মানে কোনো জায়গায় ওই মেয়ের বাবার সেই দুঃখটাই দেখতে পেলাম না। সে মিষ্টি নিয়ে আসছে যে তুমি আবার বিয়ে করো, জামাই ষষ্ঠীর তো নেমন্তন্ন করেছিলাম তোমাকে, তুমি যাওনি কেন? যেখানে কোনো ডায়লগের দরকার নেই সেখানে তারা ডায়লগ দিচ্ছে। বিক্রম এমনভাবে ভূত দেখে চেঁচাচ্ছে যে সে কি দেখে নিয়েছে। মানে একটা আপনি ভাবুন, একটা নর্মাল সিন যে একটা মানুষ একটা ভূত দেখছে, তার কি রিয়াকশন হবে? সেখানে কমেডি আনার জন্য সেই সিনগুলোকে, হরার সিনগুলোকে যেভাবে প্রেজেন্ট করেছে, আর কমেডি একটা জায়গাতেও কমেডিতে হাসি পাচ্ছে না। রাইটিং, এটা কোনো রাইটিংই হয়নি, সত্যি কথা বলছি। জাস্ট কিছু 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 ক্লিপ নিয়ে একটা সিনেমা বানিয়েছে, একটা সিনের সঙ্গে আরেকটা সিনের কোনো সম্পর্ক আপনি পাবেন না, যখন তখন যা ইচ্ছা হচ্ছে। লাস্টের এন্ডিং, ওই এন্ডিংটার কি মানে, এন্ডিংটা অবভিয়াসলি আমি বলছি না, কারণ এটা উচ্চ লেভেলের থ্রিলার সিনেমা তো, তাই এন্ডিংটা বললে অনেক কিছু রিভিল হয়ে যেতে পারে। লাস্টে যখন আপনি এন্ডিংটা দেখবেন, আপনি ভাববেন পুরো সিনেমাটা আমি তখন কি দেখলাম যে লাস্টে গিয়ে আমাকে এই এন্ডিংটা দেখতে হলো। আর পারফরমেন্সেস, মানে এর অ্যাক্টিং এর নদীতে সাঁতার কাটতে কাটতে বুঝতেই পারেনি কখন এর ওভার অ্যাক্টিং এর সাগরে গিয়ে ডুব দিয়েছে। এখানে সোহিনী সরকারের যেরকম ধরনের ক্রিঞ্জ ডায়লগ ডেলিভারি, সেই একই ধরনের মানে ন্যাকাপান্তি, ওই হেই করে হাসছে প্রত্যেকটা সিনে, তার 24 পাটি দাঁত দেখাতেই হবে, সেই জিনিসগুলো তো সে করছে। বিক্রম তো এমনভাবে নিজেকে কুল দেখানোর জন্য সারাদিন ওই আশিকি 2 এর মতো মদ খাচ্ছে, কবির সিং এর মতো মদ খাচ্ছে, নিজেকে কবির সিং এর সঙ্গে তুলনাও করে দিচ্ছে সিনেমাতে। এসব দেখার পর 2.5 ঘন্টা ধরে আমি খালি ঘড়ি দেখেছি আর স্ক্রিন দেখেছি যে কখন শেষ হবে। সব থেকে হাস্যকর বিষয়, ইন্টারভেল দিয়েছে, আমি ভেবেছি সিনেমাটা শেষ হয়ে গেছে। ইন্টারভেল আমি উঠতে যাচ্ছিলাম, ভাই সিনেমাটা শেষ, তারপর দেখি না, এটা তো ইন্টারভেল হলো। এবার ইন্টারভেলের পর আর কি কি আপনাকে সহ্য করতে হয়, আপনি যান সিনেমাটাকে দেখে আসুন। আমরা কেন শুধু শুধু নিজেদের টাকা খরচা করবো, আপনারাও টাকা খরচা করুন, পুরো ফ্যামিলি নিয়ে যান, ফ্যামিলি নিয়ে গিয়ে দেখে আসুন। একটা ফ্যামিলিতে মেয়ে মারা গেলে তার মানে সেই ফ্যামিলির লোক কিভাবে বিহেভ করে, একটা ছেলের থেকে তার এত বছরের পুরনো গার্লফ্রেন্ড যখন হারিয়ে যায় সেই ছেলেটার পরবর্তী স্টেপ কি হয়, একটা ভূত যে চাইছে যে আমার বয়ফ্রেন্ডের বিয়ে হোক, সে কিভাবে পরবর্তীকালে জেলাস ফিল করে। কিছু কিছু মেয়ে যারা প্রচুর গায়ে পড়া এবং একটা সিঙ্গেল ছেলে দেখলেই তারা ভাবে যে তারা হাতে চাঁদ পেয়ে গেছে, তারা কিরকম ভাবে বিহেভ করে। একটা জঘন্য রাইটিং দেখতে গেলে, একটা জঘন্য এক্সিকিউশন দেখতে গেলে, জঘন্য পারফরমেন্স দেখতে গেলে এই সিনেমাটা টিকিট কেটে হলে গিয়ে আপনাকে দেখতে হবে। কারণ এই সিনেমাটা ভূতিয়া নয়, এই সিনেমাটা বানায় অডিয়েন্সকে। কি বানায় বুঝতে পারছেন তো? হ্যাঁ, যা রাগ ছিল সব ঢেলে দিলাম ভিডিওতে, টাকা আমার উসুল হয়ে গেছে। Bye bye, take care, be safe.